হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আমি একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আজকে শেয়ার করব। এটি আমার একটি কল্পনা থেকে আঁকা। তো আমি কল্পনা থেকে ভেবেছি যে কোন দিকে কী দিলে ভালো হবে, যেমন ঘর কোন পাশে থাকবে, গাছ কোন পাশে থাকবে এবং সাথে একটা নদীও অ্যাড করব, এটাও কোন পাশে থাকবে। এটা আমার সম্পূর্ণ কল্পনা শক্তি থেকে আঁকা। তো দেখো তোমরা, আমি প্রথমে ঘর এঁকে নিলাম একটা, এরপর সাইডে আরেকটা ঘর দিয়ে দিচ্ছি। তো ঘর আঁকাটা খুব ইজি, তোমরা রেগুলার ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি কত সহজে তোমাদের ঘর এঁকে দেখাই। একবার আঁকলেই, চেষ্টা করলেই নেক্সট টাইম তোমরা ঘর আঁকানো খুব ইজিভাবেই পারবা। তো আমি ঘরের পাশে এখানে সরু করে একটা নদী দিয়ে দেব। তো দেখো আঁকা বাঁকা করে দাগ দিয়ে দিচ্ছি একটার থেকে একটা দূরে। তো এখানে আমি বড় বড় কিছু গাছ এঁকে নেব, এই ঘাস লতা পাতা এরকম টাইপের কিছু এঁকে নিচ্ছি। মনে হলো এটা নদীর পাশে দিলে হয়তো দেখতে আরও সুন্দর লাগবে। তো আজকে আমি তোমাদেরকে কালার করানো দেখাবো না, ওটা আমি কালার করে নেব অফ ক্যামেরাতে। তোমাদের শুধু আজকে সহজে ফুল ড্রয়িংটা দেখাবো। আমি সব ড্রয়িংয়ের ক্ষেত্রে প্রথমে পেন্সিল দিয়ে স্কেচ করে নিই, তারপরে ব্ল্যাক পেন দিয়ে মার্ক করে নিই। মার্ক করলে আমার কাছে মনে হয় ড্রয়িংগুলো আরও বেশি ভালো লাগে এবং কালার করলে জিনিসটা অনেক ফুটে। তো এখন নদীতে কিছু শাপলা ফুল দিয়ে দিচ্ছি। আমি একটা ফুল দেবো আর একটা কলি দেবো। দেখো আমি পাতা দিয়ে দিলাম কয়েকটা। এরপরে আমি পেছনে দিকের গাছ দেবো দূরের। তো প্রথমে স্কেল দিয়ে আমি দাগ দিয়ে নিচ্ছি যেন মাপটা ঠিক থাকে। তো এখানে আমি একটি গাছ এঁকে নেব বড়। আমি এই পাশে আর কোনো ঘর দেবো না, আমার কাছে মনে হলো যে এই পাশে গাছ দিলে ভালো দেখা যাবে, এই জন্য আর কি গাছটা দেওয়া। তো আমি আজকে সময় নিয়ে আঁকছি আর তোমাদের দেখাচ্ছি যে কীভাবে স্টেপ বাই স্টেপ একটা ধাপে ধাপে আমি চিত্রগুলো আঁকছি। দেখো গাছটা আঁকা কত সহজ। এভাবে জাস্ট একটু উঁচু নিচু করে রাউন্ড শেপের মতো দাগ দিয়ে দিলেই খুব সুন্দর এবং সহজে গাছ হয়ে যায়। গাছের একদম উপরের অংশ দিয়ে দিব এখানে।
আমাদের গাছ রেডি। এখন এখানে আমি কিছু ওই যে সামনে যে লতা পাতা দিয়েছি সেম এরকমও এখানে দিয়ে দিব। আমার কাছে মনে হয় এটা দেখতে ভালো লাগে। তো পেছন সাইডে গাছ দিয়ে দিব, তারপরে আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে যাবে। আর অফ ক্যামেরা আমি ব্ল্যাক পেন দিয়ে মার্ক করে নেব এবং কালার করে নেব পেন্সিল কালার দিয়ে। তো আশা করছি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা সবাইকে।